বাংলার অগ্নিকন্যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এবং আজকের হুগলি জেলা জুড়ে আবেগ, ছাত্র ছাত্রী, যুবক যুবতী, খেটে খাওয়া মেহনতি মানুষের যে আবেগ, আজকে মমতা ব্যানার্জির জনসভায় সব জনস্রোত অলরেডি শুরু হয়ে গেছে গতকাল থেকে। তো আজকেও আমরাও সেখানে সেই ঐতিহাসিক জনসভায় আমরাও নিজেরাও সাক্ষী হতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার চলছে, তার যা প্রকল্প, মানুষের সেবা সমস্ত মানুষের পরিবারে পৌঁছে গেছে। তাই সেই পরিষেবাকে যারা বন্ধ করতে চাইছে চক্রান্ত করে, সেই বিজেপি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আজকে আমাদের এই লড়াইয়ের ঘোষণা। অবশ্যই যেটা হচ্ছে, সিঙ্গুরের মাটিতে, সিঙ্গুরের ভূমিতে সবাই জানে যে সিঙ্গুরের যে কৃষক আন্দোলন হয়েছিল, যার নেতৃত্বে প্রধান কাণ্ডারি ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, সেই স্বৈরাচারী সরকার যারা জোর করে চাষিদের হত্যা করে যারা জমি ছিনিয়ে নিয়েছিল, তারই বিরুদ্ধে যে লড়াই করে উঠেছিল, আবার পরবর্তী ঐতিহাসিক সেই সিঙ্গুরের মাটিতে। তো আগেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে সেখানে শিল্পায়নের, এবং সারা পশ্চিমবাংলার যেভাবে সমস্ত ইন্ডাস্ট্রিয়ালিস্ট এবং সমস্ত শিল্পপতি আজকে পশ্চিমবাংলায় তারা আসতে আগ্রহী এবং তারা বিভিন্ন শিল্প গড়ে তুলছে।